নমস্কার শ্রোতা বন্ধুরা, JDM Creation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা থেকে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কিছু মূল্যবান উপদেশ সম্পর্কে জানতে পারবেন। এই মূল্যবান উপদেশগুলি আপনি কাজে লাগিয়ে আপনার জীবনের সফলতা অর্জন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটিতে যদি আপনি উপকৃত হন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। লোভ, হিংসা পরম শত্রু, যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের প্রধান কারণ। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো, তবে বিনা অহংকারে, বিনা লালসায়, বিনা হিংসায়, কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা, সহানুভূতি, নম্রতা এবং ভক্তির সাথে। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ। সময় হল সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড়বস্তুগত সুখ সর্বদা ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখের একমাত্র পথ। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই। বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। লোভ, ক্রোধ, হিংসা হল মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে, কারণ সময় হল পরম ক্ষমতাবান, যা কারোর জন্য থেমে থাকে না। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হল আমাদের জীবনের পরম সাফল্য।
বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে, ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে। কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি। বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ, যা সঠিক সময় জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞানের আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই পরম শান্তির অধিকারী। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবেই মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে, তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। সৎ ধ্বংস এবং নরকের তিনটি দরজা রয়েছে: কাম, ক্রোধ ও লোভ। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, যেমন সে বিশ্বাস করে তাই সে হয়ে যায়। আনন্দের মূল চাবিকাঠি হল ইচ্ছা হ্রাস করা। আপনাকে যা কিছু করতে হবে তা করুন, কিন্তু অহংকার দিয়ে নয়, কামনা দিয়ে নয়, হিংসা দিয়ে নয়, বরং প্রেম, করুণা, নম্রতা এবং নিষ্ঠার সাথে। যিনি তার মন জয় করেছেন তার পক্ষে মন সেরা বন্ধু, কিন্তু যার পক্ষে এটি করতে ব্যর্থ হয়েছে তার পক্ষে মনই সর্ববৃহৎ শত্রু। সুখ একটি মানির অবস্থা, যার বাহ্যিক বিশ্বের সাথে কোনো সম্পর্ক নেই। আপনি অযথা চিন্তা করবেন কেন? কাকে ভয় করো? কে আপনাকে হত্যা করতে পারে? আত্মা না জন্মে না মরেও যায়। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই, বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো। আপনার মন যদি সন্ধিক্ষণ থেকে এদিক ওদিক যায়, তাহলে আপনার কথা মানবে না। আপনার বিচক্ষণ বুদ্ধিকে এটিকে সমান অবস্থানে ফিরিয়ে আনতে ব্যবহার করুন। ধৈর্য কখনো হারানো উচিত নয়, যা আমাদের উপযুক্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রত্যেকে নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতে হবে, তাহলে আপনি নিজের পথ খুঁজে পাবেন। যে কোনো সম্পর্কের থেকে একজন ব্যক্তির আত্মসম্মান বড়। সম্পর্কের নাম দিয়ে ভুলগুলো ঢেকে রাখা উচিত নয়। খাবার সবসময় ভালোবাসার সাথে খেতে হবে। অভক্তি নিয়ে কখনো খাবার খাওয়া উচিত নয়, এতে কিন্তু সমস্যা বাড়ে। একজনকে কখনো সত্য ত্যাগ করা উচিত নয়, যার উদাহরণ মহাভারতের যুদ্ধ। সত্যের পথ ত্যাগ করলে যুদ্ধ কিন্তু অনিবার্য।
বিশুদ্ধ ভালোবাসা প্রতিটি মুহূর্তকে আনন্দে ভরিয়ে দেয় এবং পশু পাখি সহ সমগ্র পরিবেশকে আনন্দময় করে তোলে। তাই বিশুদ্ধ ভালোবাসা এবং শুদ্ধময় জীবন আমাদের অঙ্গীকার করা উচিত। জীবনে যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, হাসি মুখে মোকাবিলা করা উচিত। খারাপ পরিস্থিতি হলেও আমরা মনের জোর আপনাকে সঠিক পথ কিন্তু দেখাবে। শুধুমাত্র সেই সমাজ যেখানে নারীদের সম্মান ও সুরক্ষিত করা হয়, সেই সমাজই শুভ উন্নতি করতে সক্ষম। তাই সমাজে মহিলাদের উন্নয়নের ধারা বজায় রাখা জরুরি। দুর্দশার সময় বন্ধুকে সাহায্য করুন, এমনকি খুব দরকার এবং প্রয়োজনে সহায়তা করুন। শুধুমাত্র যখন এই সমস্ত নিঃস্বার্থভাবে সাহায্য করলেই আপনি প্রকৃত বন্ধুত্ব বজায় রাখতে পারবেন। কৃষ্ণের হাসি এবং মিষ্টি কথা আমাদের শেখায় যে মিষ্টি কথা এবং হাসি দিয়ে জীবনের সমস্ত সমস্যা সমাধান করা যেতে পারে। আপনি যদি কোনো বস্তুকে অত্যধিক কামনা করেন এবং তা না পান, তাহলে আপনি রাগে একজন ব্যক্তির বুদ্ধিকে কলুষিত করে এবং এটি অন্যের চেয়ে নিজেরই কিন্তু ক্ষতি করে। দুর্দশার সময় একজনকে পারস্পরিক বিভেদ ত্যাগ করে প্রিয়জনকে সমর্থন করা উচিত। আসুন আমার সাথে ভালোবেসে বলুন,
রাধেই রাধে।